প্রত্যেক সপ্তাহের রিপোর্ট পেশ করা হয়। সপ্তাহে দুই দিন। কয়দিন? আমরা যারা ব্যবসা করি সাপ্তাহিক হিসাব করি না আমরা? আমাদের আমলেরও সাপ্তাহিক হিসাব আল্লাহর সামনে পেশ করা হয়। নবী বলেন, তু'রাজুল আমাল আলাল্লাহ, আল্লাহর সামনে বান্দাদের আমলের হিসাব পেশ করা হয়। ফি ইয়াউমিল ইসনাইনি ওয়াল খামিস, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় আমার আর আপনার আমলের। এই সপ্তাহে দুই দিন রিপোর্ট পেশ করা হয়। বিগত তিন দিনে আমি কতটুকু নাফরমানি করলাম, কতটুকু ইবাদত বন্দেগী করলাম, কতটা মিথ্যা বলেছি, কতটা হারাম দৃষ্টি দিয়েছি, হারাম বক্ষণ কি পরিমাণ করেছি, সব কিছুর হিসাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা তুলে ধরে। সপ্তাহে কয়দিন? দুই দিন। নবী বলেন যে ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সায়েম, তা আমি ভালোবাসি, আমার কাছে এটাই ভালো লাগে যে আমার আমলগুলো আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে এমত অবস্থায় যে আমি রোজাদার। তাই নবীজি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। যেহেতু এই সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়, রিপোর্ট যখন ফেরেশতারা নিয়ে যাবে তখন ফেরেশতারা ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করলে যাতে ফেরেশতারা বলে আপনার নবীকে রেখে আসছি যে তিনি কি অবস্থায় আছে, রোজা অবস্থায় আছে। সুবহানাল্লাহ। বলেন ভাই, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিন? সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিন নবীজি রোজা রাখতেন। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়। তা আমার আর আপনার সাথে এই মুহূর্তে চার শ্রেণীর গোয়েন্দা আছে। কয় শ্রেণীর? চার শ্রেণী। দৈনন্দিন রিপোর্টকারী ফেরেশতা আছে না নাই? আছে। আসরের সময় দিনের ফেরেশতারা চলে গিয়েছে, রাতের ফেরেশতারা আছে। এখন আমার আর আপনার সাথে একদল ফেরেশতা আছে যারা এই সামনের ফজরের সময় আমাদের আমলগুলো নিয়ে চলে যাবে। আরেক দল ফেরেশতা আছে যারা আমল লিখতেছে। আজকে কি বার বলেন সকলে? শুক্রবার। গত রাতে রিপোর্ট জমা দিয়েছেন, আবার আগামী সোমবারে রিপোর্ট জমা দিবেন। সাপ্তাহিক রিপোর্টকারী ফেরেশতা আমার আর আপনার সাথে আছে না নাই? আছে। গোয়েন্দা সাপ্তাহিক রিপোর্ট পেশ করছে। আরেক শ্রেণীর ফেরেশতা আছে যারা বাৎসরিক রিপোর্ট পেশ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের ব্যাপারে বলেছেন, শাহরু শাবান তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন। শাবান মাস এমন একটি মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বান্দাদের আমল পেশ করা হয়। ওই শাবান মাস হলো, শাবান মাসে আর রফউল খিতামিয়্যু, ঠিক আছে, মানে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। নবীজি শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। কেন রাখতেন? এর কারণ জিজ্ঞেস করলে নবীজি এটাই বলেছিলেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সায়েম, এই শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। তো আমার রিপোর্টগুলো আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। আমি চাই যে রোজা অবস্থায় যেন আমার রিপোর্টগুলো আল্লাহর কাছে যায়। সুবহানাল্লাহ পড়েন। বলেন তো দেখি আমাদের রিপোর্ট কয়ভাবে যায়? এই যে দৈনন্দিন যায়, সপ্তাহে যায়।
বাৎসরিক যায়।
আমার আর আপনার সাথে এই মুহূর্তে বাৎসরিক রিপোর্টকারী ফেরেশতাও আছে। শাবান মাসে রিপোর্ট জমা দিয়েছিল, আবার আগামী শাবান মাসে তারা রিপোর্ট জমা দিবে। তারা দৈনন্দিন রিপোর্ট দেয় না, প্রতি সপ্তাহে রিপোর্ট দেয় না, প্রতি বছরে একবার দেয়। কোন মাসে বলেন সকলে? শাবান মাসে। আরেক দল ফেরেশতা আছে যারা আমি আর আপনি বালক হওয়ার সাথে সাথে আমার আর আপনার কাঁধে এসে বসেছে। আমার ইন্তেকালের পরে তারা সারা জীবনের রিপোর্ট নিয়ে আল্লাহর কাছে পৌঁছবে। তারা দৈনন্দিনও যায় না, প্রতি সপ্তাহে যায় না, প্রতি মাসেও যায় না। এই যে আসছে, যাবে কখন? আমার রূহ যখন বের হয়ে যাবে, আপনার রূহ যখন বের হবে, তখন যারা তারা সারা জীবনের রিপোর্ট নিয়ে যাবে। তাহলে আমার আর আপনার সাথে রিপোর্ট পেশকারী চার শ্রেণীর ফেরেশতা আছে। প্রতি মুহূর্তে আপনার দৈনন্দিনের রিপোর্ট লিখতেছে একদল ফেরেশতা, আপনার সাপ্তাহিক আমলের রিপোর্ট করতেছে আরেক দল ফেরেশতা, আপনার বাৎসরিক রিপোর্ট করতেছে আরেক খাতায় আরেক ফেরেশতা, আপনার সারা জীবনের রিপোর্ট করতেছে আরেক ফেরেশতা। চার ভাবে প্রতি মুহূর্তে চার ভাবে আমার আর আপনার আমলের পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রতিটা কথা, প্রতিটা হরকত, প্রতিটা চলা, প্রতিটা কদম, প্রতিটা নজর তাদের কলমের মধ্যে কি চলে আসছে। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোন আমল, বদ আমল হোক ন্যাক আমল হোক, কোনোটাই তারা কি ছাড়ছেন না। আমার ভাইয়েরা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমি সমাজের মানুষ জানলে লজ্জা লাগবে, লুকায় লুকায় সুদ খাই, তো আমার সাথে যে চার শ্রেণীর ফেরেশতা আছে তারা কি দেখে না নাকি? তাদেরকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে? মানুষ দেখলে খারাপ বলবে, এজন্য আমি টেবিলের নিচে দিয়ে সুদের টাকাটা নিলাম, মানুষ কি বলবে? মানুষ দেখলো না, কিন্তু চার শ্রেণীর ফেরেশতা, দৈনন্দিন রিপোর্টকারী, সাপ্তাহিক রিপোর্টকারী, বাৎসরিক রিপোর্টকারী, সারা জীবনের আমলের রিপোর্টকারী, এই চার শ্রেণীর গোয়েন্দা আমার আর আপনার সাথে সদা সর্বদা আছে না নাই? সব সময় আছে। এটা যেন মনে থাকে ভাই, যে কোনো মুহূর্তেই আমার আর আপনার মরণ চলে আসতে পারে। আজকের মাহফিলের যে মূল আয়োজক মুফতি নুরুল ইসলাম নদভী সাহেব দামাত বারাকাতুহুম, হুজুরের শাশুড়ি আম্মা ইন্তেকাল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মারহুমার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেখ।
সকলে বলে আমিন। আমার ভাইয়েরা, মরণ কার কখন চলে আসে কোনো গ্যারান্টি আছে? আজকে আমি চোখ বন্ধ করলে সাথে সাথেই আমাকে ঘর থেকে বের করার জন্য কি সকলেই পাগল পারা হয়ে যাবে। কখন কোন মুহূর্তে কার বিপদ চলে আসে কেউ কল্পনাও করতে পারে না। মানে স্বামী স্ত্রী মিলে মিলে দুইজন যাচ্ছে, এই যে আজকে জুমার দিন, গত জুমার আগের জুমার ঘটনা, শুক্রবার জুমার পরে মেয়ের বাড়িতে বেড়াইতে যাচ্ছে, স্বামী স্ত্রী মিলে মেয়ের বাড়িতে যাচ্ছে। রাস্তায় হঠাৎ করে উপর থেকে ভীমরুলের বাসা পড়ছে মাথার উপরে, ভীমরুলের কামড়ে স্বামী স্ত্রী আহত। তাদেরকে বাঁচানোর জন্য দৌড়ে গেলেন ছেলে মানে মেয়ে এবং মেয়ের জামাতা, তারাও অসুস্থ হয়ে গেলেন। ঢাকা বারডেমে ভর্তি করানো হলো। শুক্রবার রাতেই ওই যে স্বামী আমার বড় ভাইয়ের শ্বশুর, তিনি ইন্তেকাল করলেন। কিসের কামড়ে? ভীমরুলের কামড়ে। একেবারেই সুস্থ মানুষ, কল্পনাও করে নাই যে তিনি মারা যাবেন। মেয়ের বাড়িতে বেড়াইতে যাচ্ছে, মারা গেছেন। অনেক সম্পদের মালিক বেচারা। মারা যাওয়ার পর ঢাকা বারডেম থেকে যে লাশ আনবে, দুইটা গাড়ি ভাড়া করা হয়েছে। তো লাশের গাড়ি আরেকটা হলো খালি গাড়ি। খালি গাড়িতে সকলে ওঠে, লাশের গাড়িতে কেউ উঠতে চায় না, ভয় পায়, কেউ উঠতে চায় না লাশের গাড়িতে। আমার ভাই, আমাকে ছাড়া আপনাকে ছাড়া যে স্ত্রী এক এক রাত্র থাকতে চাইতো না, যার জন্য সব শেষ করে দিয়েছি, আমার আর আপনার ইন্তেকালের পরে যদি বলা হয় এই ঘরের মধ্যে তোমার স্বামীর লাশটা থাকবে, তুমি এই ঘরে একা একা স্বামীর পাশে থাকো, আমরা ওই বাড়িতে থাকি, কি বলেন স্ত্রী থাকতে রাজি হবে? বলবে না না, আমার ভয় লাগে। আমরা কত ঘটনা দেখি যে লাশের গাড়িতে লোক নাই, সামনের গাড়িতে ছেলেরা, পিছনের গাড়িতে মেয়েরা, লাশের গাড়িতে ড্রাইভার ছাড়া আর কেউ নাই। অথচ লাশের পাশে বসার জায়গা আছে না নাই? আছে, কিন্তু সন্তানরাও লাশের পাশে বসতে রাজি না, বাবার লাশের পাশে বসতে রাজি না, কেউ ওঠে না। পরে আমি প্রথমে উঠে বসলাম, বললাম যে আমি আছি, ভয় নাই, আপনারা ওঠেন। কয়া আরো দুই তিনজন উঠাইছি। সেই রাতের গভীরে রাত বারোটার পরে একেবারে বিলের মাঝখানে কবরস্থান, অন্ধকার, শিয়াল ডাকতেছে, কবরে নামবে কে? আমি নামলাম। কবরে নেমে আরো আমার সাথে আরেকজন হাফেজ আরাফাত, ওনাকে নামায়া দাফন করে আসলাম। সন্তান কবর লাশের পাশেই কি বসতে চায় না, যেই সন্তানের জন্য সব শেষ করে গেলেন। এত কষ্ট করে তিরিশ বছর আপনি বিদেশ করলেন, তিরিশ বছর বিদেশ করছেন, অনেক সুন্দর করে একটা বাড়ি বানাইছেন, এখন চলে আসছেন যে এত বছর বিদেশ করছি, বাকি জীবনটা একটু বাড়িতে কি আরামে কাটাবো। এই বাড়িতে আসছেন, তার পরের দিন আপনার ইন্তেকাল হয়ে গেল। আপনার মরার সাথে সাথে ইউখরিজুনাকা মিন বাইতিক, আপনার বাড়ি থেকে প্রথমে আপনার লাশটাকে বের করা হবে। আপনি যদি কান্না করে বলেন যে বাবা অনেক কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে এই বাড়িটা বানাইছি বাবা, আমি যেহেতু মারা গেছি তারপরও দুই দিনের জন্য আমার লাশটা এই ঘরের মধ্যে রেখে দে, দুনিয়ার কেউ আপনার এই ডাক শুনবে না, মরার সাথে সাথেই আপনাকে আপনার ঘর থেকে বের করে দেওয়া হবে, তাই না? সবাই বের করে দিবে, কেউ আপনাকে রাখবে না। প্রচন্ড শীতের রজনী, আপনি কত কিছু লাগাইছেন, কাপড়, জুব্বা, চাদর, অনেক কিছু, কিন্তু এই শীতের রজনীতেও রাত্রে আপনার ইন্তেকাল হওয়ার সাথে সাথে ইউজাররিদুনাকা মিন লিবাসিক, আপনার কাপড়গুলো টেনে টেনে খুলে ফেলা হবে। আপনি যদি চিৎকার করে বলেন যে বাবা এত শীত কেমনে থাকবো, একটু চাদরটা দিয়ে রাখ, কি বলেন, দিয়ে রাখবে? কেউ দিয়ে রাখবে না, কেউ আপনার পাশে থাকবে না। ভাই, কার জন্য হারাম পথে আপনি হাঁটেন? আমার মনে হয় কি জানেন, আমরা উম্মতে মুহাম্মদী যারা আছি হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। নামাজ রোজার জন্য আমরা বেশি ঠেকবো না, আমরা একটা জায়গায় ঠেকবো, সেটা হলো সম্পদের জন্য। অর্থ সম্পদের ক্ষেত্রে আমরা গিয়ে ঠেকবো। টাকা পয়সার ক্ষেত্রে আমরা অধিকাংশ মানুষ দুই নম্বরই করি। ফুফুর সম্পদ দেয় না, বোনের সম্পদ দেয় না, বোন মেয়েদের সম্পদ ঠিক মতো দেয় না, ছয় নয় কইয়া ভাইয়ের সম্পদ খায়, দুর্নীতি কইরা অমুকের সম্পদ তমুকের সম্পদ, অমুকরে মাইরা তমুকরে মাইরা ঠগায়া বিভিন্নভাবে সম্পদের পাহাড় গইরা তুলছে। যে যেখানে পায় সেখানেই জুলুম করে, সেখানেই দুর্নীতি করে।
পাশের মসজিদগুলোতে নামাজ পড়তো।
তো আমার ভাইরা, সম্পদ যদি আমাদের সঠিক না হয়, হালাল না হয়, কোনো অবস্থাতেই পার পাওয়া যাবে না। নামাজ পড়ি না আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, রোজা রাখি না আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু এই যে আরেকজনের সম্পদ, আমার এক শতকরে আমি ঠেল্লা দেড় শতক বানাইলাম, আমার ভাইয়ের সম্পদ আমি খেয়ে বয়ে রইলাম, বোনের সম্পদ ঠিক মতো দিলাম না, এই যে অন্যের সম্পদ মাইরা খাইলাম, এটা কশিন কালো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। এর জন্য হয়তো আমাদেরকে আটকায় যেতে হবে। ইবাদত বন্দেগী কবুল হওয়ার পূর্ব শর্ত হলো রিজিক হালাল হওয়া, সম্পদ হালাল হওয়া। ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। মুফাসসিরিন কেরাম এই আয়াত থেকে বলেছেন, এখানে আল্লাহ প্রথমে বলেছে কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও, তারপরে ইবাদত বন্দেগী করো। এক মুসাফির সফররত অবস্থায় দোয়া কবুল হয়, সফর করতে করতে একেবারেই কি ক্লান্ত, দোয়া করতেছে। নবী বলেন তার দোয়া কিভাবে কবুল হবে? মাতআমুহু হারাম, মাশরাবুহু হারাম, মালবাসুহু হারাম, মাসকানুহু হারাম, তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার বাড়ি হারাম, সব হারাম। তো কাইফা ইউস্তাজাবুলা, তার দোয়া কিভাবে কবুল হবে? আমার ভাই, আমি দুর্নীতির টাকা, সুদ আর ঘুষের টাকা দিয়া সাততলা বিল্ডিং বানায়া বিল্ডিং এর ওই সাততলায় বসে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায়া কান্দা করি, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ কয়, আগে বিল্ডিং ভাঙ্গো, তারপরে আমার কাছে কি ক্ষমা চাও। তো দোয়াও কবুল হবে না যদি সম্পদ হারাম থাকে। চারটা জিনিস হালাল হতে হবে। আমরা যা খাই হালাল হতে হবে, যে পানীয় খাই হালাল হতে হবে, যে পোশাক পরে হালাল হতে হবে, মাসকান হালাল হতে হবে। সব যদি হালাল হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবে, ইবাদত কবুল করবে, অন্যথায় কিছুই কবুল হবে না। সব যে হারাম কামায় যাইতেছি, সন্তানরা লয়ে যাইব, কবরে আমি শুধু নাফরমানিগুলো নিয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই ন্যাক পথে, সহি পথে চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, আরো জোরে বলেন আমিন। আমার জন্য দোয়া করবেন খাস করে, আমিও আপনাদের জন্য দোয়া করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ। হযরতের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল।